পরোটা তো অনেক খেয়েছেন, তবে একবার এভাবে দই পরোটা বানিয়ে দেখুন। এই পরোটার স্বাদ এতটা হবে, দেখবেন অন্যভাবে আর পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এইভাবে পরোটা বানিয়ে দুই দিন ধরেও রেখে দিন, কোনোভাবে দেখবেন শক্ত হবে না, একদম নরম তুলতুলে পরোটা হবে। এতটা লেয়ার হবে পরোটার, দেখবেন মুখে লেগে থাকবে। সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানানোর আবদার থাকবে। জন্য সবার প্রথমে ডো মেখে নেব। এক কাপ নিয়ে নিয়েছি দই। দইটা একটু মেপে নিতে হবে, তো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই কাপ মেপে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি ঘন দুধ। দুধটা কিন্তু নর্মাল রয়েছে, না ঠান্ডা না গরম। চা চামচ মেপে দুই চামচ নিয়ে নিচ্ছি সাদা তেল। একটা হুইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এ পর্যায়ে অবশ্যই একটু চিনি দিতে হবে টক দইয়ের টক ভাবটা কাটানোর জন্য। যদিও আমার এখানে টক দইটা খুব বেশি একটা টক নয়, যদি আপনাদের টক দইটা খুব বেশি টক হয়ে থাকে সেক্ষেত্রে দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, মেশাতে সুবিধা হবে। ভালো করে এবারে মিশিয়ে নেব। এখানে খুব ভালোভাবে সবকিছু আমি মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। যে কাপ মেপে টক দই মেপেছিলাম সেই কাপেরই দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দই আর দুধের মধ্যে সরাসরি লবণটা ব্যবহার করা যাবে না বলে আমি এই পর্যায়ে লবণ দিয়েছি। এবারে লবণটা এভাবে করে একটু ময়দার মধ্যে মিশিয়ে সবকিছু এবারে মিশিয়ে নেব। চাটুর মধ্যে এবারে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে লেচিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার সময় ময়দা ব্যবহার করা যাবে না, চাটুর মধ্যে একটু ভালো করে তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দর বেলা হবে।
তো এই দেখুন, এখানে পুরো চাটু জুড়ে আমি বেলে নিয়েছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। এবারে এদিকে দেখুন একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে এক টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও নিতে পারেন। সাথে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দর কিন্তু একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, একটু থকথকে হবে। এবার এখান থেকে আমি একদম সামান্য একটু নিয়ে নিচ্ছি, বেলে রাখা পরোটার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে চারদিকে ছড়িয়ে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে পুরো পরোটার মধ্যে আমি এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। অল্প একটু নিলে হয়ে যাবে দেখবেন। এবারে কয় ভাগ আমি একটু কেটে নেব। তো এই দেখুন, ঠিক আমি এভাবে করে একটু কেটে নিয়েছি। এতে করে পরোটার মধ্যে দেখবেন খুব সুন্দর লেয়ার আসবে। এবারে ঠিক এইভাবে করে একটা একটা পার্ট নিয়ে এইভাবে মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। একটু লেচির মতন তৈরি করে নিতে হবে এবারে। তো এই দেখুন, খুব সুন্দর কিন্তু আবারও একটা লেচির মতন তৈরি হয়ে গেছে। আবারও হালকা হাতে এবারে পরোটাটা বেলে নিতে হবে। এবারে একটু মোটা করে বেলে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে গোল করে আর একটু মোটা করে বেলে নিয়েছি। একদম যে পাতলা এমনটা নয়, একটু মোটা হবে। কড়াই গরম হয়ে গেলে বেলে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে হালকা আঁচে রেখে পরোটাটা একটু সেকে নিতে হবে। সামান্য একটু তেল এবার একটু দিয়ে দিচ্ছি।
তো এই দেখুন, এখানে কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে হালকা একটু লালচে করে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। হালকা আঁচে পরোটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পরোটা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তো আরো একটা পরোটা ভেজে নিয়েছি। আর এই গরম গরম পরোটাগুলো একটু চাটুর মধ্যে নিয়ে এইভাবে করে হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে যে পরোটার মধ্যে খুব সুন্দর লেয়ার রয়েছে, লেয়ারগুলো একদম আলাদা হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে পরোটাগুলো দেখতে, একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে এরকম করে একটু ফেটিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর পরোটা রেডি হয়েছে দেখুন। সব কিছুর সাথে এটা খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে। আর এই পরোটার স্বাদ একটু অন্যরকম, খেতে দারুণ লাগে। এইভাবে পরোটা তৈরি করলে দেখবেন একদম নরম তুলতুলে হবে। এই পরোটাগুলো বানিয়ে রেখে দিন, কোনোভাবে শক্ত হয়ে যাবে না। দুদিন ধরে রাখলেও এগুলো একদম নরম তুলতুলে থাকবে।